আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। দুনিয়াদারির মহব্বতে পড়িয়া আল্লাহর রসুল সবই গেলাম ভুলিয়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া 3.5 হাত জায়গায় রইবে পড়িয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, পাখি যখন ফাঁকি দিয়ে চলিবে, সোনার দেহ তোমার মাটিতে পড়ে রইবে। দুলহার মতো দিবে তোমায় সাজায়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন। ভাবিয়া।